হেই, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। আমার পিছনে যে মিনারটি দেখছেন, এখানে কিন্তু গতকাল একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা সৈনিকদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়েছিল। তবে ভাষা আন্দোলন কতই বঙ্গাব্দে হয়েছিল এটা কিন্তু আমরা অনেকেই জানি না, না জানাটাও স্বাভাবিক, কারণ আমাদের স্কুল কলেজে কিন্তু এটা নিয়ে মোটেও আলোচনা তেমন একটা দেখা যায় না। আমরা কিন্তু সবাই জানি একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাঙালি হিসাবে আমরা যে বাংলায় এই কত সালে আমাদের এই ভাষা আন্দোলনটা হয়েছিল এটা না জানাটাও আমাদের কাছে লজ্জাজনক বলে মনে হতে পারে, কিন্তু এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। আমাদের অফিস আদালতগুলোয় কিন্তু কখনোই বঙ্গাব্দ তারিখটা ব্যবহার সচরাচর করতে দেখা যায় না। আমরা যেহেতু ইংরেজি তারিখ ব্যবহার করতে অভ্যস্ত, সেহেতু আমরা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে সকলে জানি, আমাদের বাংলাটা না জানলেও চলে। তবে বাঙালি হিসেবে আমাদের জেনে রাখা ভালো, তেরোশো আটান্ন বঙ্গাব্দের আটই ফাল্গুন আজকে দু হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারির মতো এমনই এক বৃহস্পতিবারে আমাদের মায়ের ভাষাকে ছিনিয়ে এনেছিল ঢাকার রাজপথে রক্ত ঝরিয়ে ভাষা সৈনিকরা। আজকের এই দিনে দাঁড়িয়ে একমাত্র পাক ভূখণ্ড ব্যতীত পৃথিবীর সকল ধর্মজাতি মানুষকে আমি জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। ধন্যবাদ।